মৃত ব্যক্তির উদ্দেশ্যে তিন দিন চল্লিশ দিন করার বিধান কি বিধান হলো এটা হল অন্য জাতির সঙ্গে অনুসরণ এই কাজটা মুসলমান শুরু করে নেই নবী সাহাবিদের থেকে আসে নেই এই কুলখানি চল্লিশা দশ দিনা তিন দিনা বিভিন্ন রকম সংস্কৃতি এসেছে অন্য ধর্মের মানুষদের থেকে তো নিয়ম হলো অন্য ধর্মের মানুষদের থেকে আসলে ওই কাজ করতে হয় না কেন মান তেশাবাহাবি ফাহুয়া যে যার সাদৃশ্য ধরে তার হাসুরও হয় তাদের সাথে দেখেন না আশুরা রোজা একটা না রেখে দইটা রাখা লাগে অথচ আশুরা কিন্তু একদিন মহারম মাসের দশ তারিখের নাম আশুরা কিন্তু রোজা রাখা লাগে কয়টা দুইটা কেন আল্লাহনবী বলেছে বলেছেন খালিফ ওফিহিল ইহুদ সঙ্গে যাতে মিলে না যায় তা আমল করতে গেলেও যদি এটা খেয়াল রাখা লাগে যাতে মিলে না যায় দিনে তিন টাইমে নামাজ পড়া নিষেধ টোটাল নিষেধ যখন সূর্য ওঠে যখন ডোবে যখন ঠিক মাথার উপরে থাকে এই তিন টাইমে নামাজ পড়লে সব তো হবে না উল্টা হবে কেন এই তিন টাইমে সূর্যের পূজারীরা সূর্যের পূজা করে তা আপনি নামাজ পড়লে সেজদা তো আল্লাহকে দিবেন কিন্তু একটু দেখতে মিল মিল লাগে ওরাও সূর্যরে সেজদা দিচ্ছে আর একই টাইমে আপনিও দিচ্ছেন যদিও নিয়ত আলাদা কিন্তু এই বাহ্যিক মিলটাও যাতে না থাকে এজন্য নিষেধই করে দেওয়া হয়েছে তিন টাইমে নামাজ পড়া যাবে না তো মানুষকে খাওয়ানো ভালো সারা বছর খাওয়ান কোনো সমস্যা নাই কিন্তু এই দিন ধরে ধরে তিন দিনা চল্লিশ দিনা কেউ মরলে আর একদিকে পেরেশানি শেষ নাই আর আরেকদিকে পাড়া প্রতিবেশীর খাওয়ানোর টেনশনে শেষ নাই বেচারা তো শোকে আছে তারে আরও খাওয়ানোর কথা এখন আল্লাহ নবীও তো এটা করেছিলেন যা শহীদ হওয়ার পর অন্যদেরকে বলেছিলেন আর ঘরে খাবার দাও কারণ এখন তারা পেরেশানিতে আছে তো যে যার পরিবারের লোক ইন্তেকাল করেছে পরে খাওয়ান এলাকা সবাই মিলে খাওয়ান এটা স্বভাব হবে কিন্তু এই টাইমে যদি তারে খাওয়ার জন্য প্রেসার দেন তাহলে এটা বড় মুশকিল তো এখন এটা করে সামাজিকতার খাতিরে না করলে অনেক জায়গায় মুখ দেখানো যায় না এলাকা থেকে পরবর্তীতে এক ধরে করে রাখে বহুত রকম পেরেশানি থাকে তো এগুলো থেকে সাবধান আমাদের হিন্দুদের অনুসরণ করা লাগবে না বিধর্মীদের অনুসরণ করা লাগবে না ইসলামে যা আছে আমরা তা করব। সামর্থ্য থাকলে সারা জীবন খাওয়ান কোনো সমস্যা নাই তিন দিন চল্লিশ দিন ধরে ধরে এই রসম পালন করতে হবে কিসের জন্য রসমগুলোরা তা লাগতেন যেগুলো অরা করে আমরা ওগুলো করব না ওই তরিকায় করব না যেমন সূর্য পূজারীরা যখন সূর্যের পূজা করে ওই সময় নামাজও আমরা পড়বো না যাতে করে মিলে না যায় তো তিন দিন আর চল্লিশ ধর্ম থেকে এসেছে। দরকার নেই আমাদের এই কাজগুলো করার খাওয়াতে মনে চাইলে বাকি জীবন পরে আছে এমনি আপনি মানুষকে খাওয়ানোর নিহাতে খাওয়ান এটা সব হবে কিন্তু এটারে মরা মানুষের সঙ্গে ওই একটা রসম রেওয়াজ বানাতে যাবেন মনে থাকবে তো ইনশাআল্লাহ আর যদি কেউ করতে চান তাহলে সহি দলিল নিয়ে আসেন কোরআন থেকে হাদিস থেকে সাহাবি তা আমল থেকে এরপর সারা জীবন করেন আমরাও করবো সমস্যার কিছু নাই যে দলিল যদি না থাকে হুদাই করবেন কি লেগা কেউ কেউ বলে হুজুর দলিল লাগে না সহি দিল থাকলেই চলে তোর দিলটা খুইলা জাদু করে সাজায় রাখা দরকার পাগলা যে আমল নবী সাহাবি তা করে নাই ওই আমল তোর দিলে গিয়া ঢুকলো কেমনে এই দিলডারে তো নতুন করে জাদু করে সাজায় রাখা দরকার কারণ এটা চায়নাও বানাতে পারবে না জাপানও বানাতে পারবে না এর সেইতে এটা আরো বেশি কিছু হয়ে গেছে জানাজার পর দোয়ার ব্যাপারে মাসাল্লাহ কি এটা নিয়ে আলোচনা আছে আমার সার্চ করলেই পেয়ে যাবেন জানাজার পর আলাদা দোয়া লাগবে না কেন কারণ জানাজা তৃতীয় তাকবিরের পরেই দোয়া করা লাগে নামাজের অংশই এটা আল্লাহ না এই যে শেষ পর্যন্ত একটা আমরা লম্বা যে দোয়া করি কিসের জন্য এই মর মানুষটার জন্যই তো তো দোয়া তো নামাজেরই অংশ যদি না করে তোর নামাজই তো পুরোপুরি হচ্ছে না আমার তো একটু আগে দোয়া করলাম এখন আবার কিসের দোয়া বলবো হুজুর এটা আরবিতে মারছিলেন এখন বাংলায়

জানাজার পর দেখানো উচিত না লাস্ট যদি দেখাতে হয় জানাজার আগে জানাজা শেষ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কবরে রেখে আসবেন এরপর দোয়া কত লম্বা দোয়া করতে পারেন একেবারে লম্বা দোয়া করেন সমস্যার কিছু সব ভালো হবে কিন্তু যতক্ষণ মাইয়েরটারে দেরি করাবেন এখানে অপেক্ষায় রাখাবেন তত মাইয়েরটার কষ্ট হবে এতই যদি মহাব্বত থাকে আগে আগে কবরে রেখে এরপর পর যত দোয়া জানেন প্রয়োজনে দোয়া না জানলে ইউটিউবে সার্চ কইরা অডিও ছাই এটার সঙ্গে সুরে মিলাতে থাকেন এরপর ইচ্ছা মতো দোয়া করেন টেনশনের কিছু নাই কিন্তু মানুষটারে কষ্ট দিয়েন না কারণ আমরা তো তার জন্যই করছি নিজের জন্য না তো তার জন্য ভালো হবে তাড়াতাড়ি রাখলে হুদাই তারা কষ্ট দিলে না আবেগ পরে আর ইসলামের আমল ইসলামের কথা সবার আগে মনে থাকবে ইনশাআল্লাহ তো জানাজার মধ্যেই দোয়া আবার জানাজার পর দোয়া করতে চাইলে করেন কিন্তু কবরে রাখার পরে হুদাই মাইয়েত্রে কষ্ট দিয়েন না দোয়া করা ভালো মাইয়েত্রে কষ্ট দেওয়া কি কালো তো ভালো কালো কাটাকাটি হয়ে কি হবে লাস্টে তো মুশকিল এজন্য মিষ্টি খাবেন ভালো কথা ওদের দোকান থেকে তো খাওয়ার দরকার কিনে কারণ মিষ্টির লগে একটু ওই সোনা মিশাই দিবে বরকতের নিয়তে তো এখন ভালো মিষ্টি খাওয়ার জন্য হুদাই গরুর মুদ খাওয়ার দরকার আছে নাকি তো মাইয়ে তোর উপকার করবেন করেন কিন্তু কষ্ট দিয়ে আমার মনে থাকবেন্লাহ